নৈহাটির অভিশাপ ইতিহাসের সাক্ষী বিসর্জন কিন্তু এবার উল্লাসের মাঝে নেমে এলো চরম বিপর্যয় কুড়ি ফুট উচ্চতার ঠিক এক স্থানীয় ব্যক্তি যে বলছেন বছরের পর বছর ধরে এত বড় পুজো হচ্ছে আর একটি রশিও ঠিক করে বাঁধতে পারে না এদের আর কত গাফিলতি দেখব আবার অন্যদিকে একজন স্থানীয় লোক বলছেন এই ঘটনা নাকি নিছকি কি দুর্ঘটনা নাকি কোনো অন্য বার্তা একাংশ বলছেন পূজা আজ ব্যবসা পরিণত হয়েছে তাই মা সহ্য করতে পারলেন না একজন প্রবীণ ব্যক্তি ভয় ও বিশ্বাস নিয়ে বলছেন এ তো অভিশাপ মা মুখ ফিরিয়ে নিলেন টাকার লোভ এই নৈহাটির জন্য একটা দুঃসংবাদ অপেক্ষা করছে এ তো অলৌকিক ঘটনা এ শুধুই অলৌকিকতা দুর্ঘটনার কারণ যাই হোক কুড়ি ফুট উঁচু কালী প্রতিমার এমন পতন নৈহাটির ইতিহাসে এক আলো অধ্যায় এ কি শুধুই দুর্ঘটনা নাকি অলৌকিক কোনো সংকেত প্রশ্ন রেখে গেল এবার কালীপুজো উত্তেজনা চরমে আর উত্তরের খোঁজে নৈহাটিবাসী আপনাদের কি মনে হয় এ কি শুধুই অলৌকিকতা নাকি দুর্ঘটনা নাকি এর পিছনে আছে কোনো ষড়যন্ত্র মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন আর একবার বলে যাবেন মা কালী